আচ্ছা বড় ভাই, জাতীয় মাছের নাম পাঙ্গাস না হয় ইলিশ হলো কিসের জন্য? যেখানে যাই শুধুই পাঙ্গাস মাছ, ইলিশ মাছ তো দেখে চোখে দেখে পাই না।
তোকে আমি এই প্রশ্নের উত্তরটা কি করে দিই কত? কারণ আমারও মনে হয় যে জাতীয় মাছ হচ্ছে যে ইলিশ না হয় পাঙ্গাস হয় ভালো আছিল।
হ্যাঁ ভাই, আমরা পাঙ্গাস মাছই সবসময় দেখি, আর তা বোধ পাঙ্গাস মাছ জাতীয় মাছ হলো না। ইলিশ মাছ তো দেখতেই পাই না, হঠাৎ করে দুই একবার দেখতে পাই, তাও দাম বেশি, মানুষ তো কিনবেরই পারবে না। আর পাঙ্গাস মাছের দাম অল্প, যাইতে কিনে সবসময় খায়। তো এর নাম জাতীয় মাছ না হয় ওর নাম হলো কিসের জন্য?
হ, আমারও মনে হয় যে জাতীয় মাছ ইলিশ না হয় পাঙ্গাস হলো নি। কারণ মনে কর যে যখন এই আমার মনে হয় যে এর আগে যখন বহুদিন আগে নামকরণ করেছে যে জাতীয় মাছ ইলিশ, তখন হয়তো বাজারে বোধহয় পাঙ্গাস হয়নি, তখন পাঙ্গাস মাছের জন্মই আসিল না, ইলিশ হয়তো অ্যাভেলেবল আসিল, যার জন্যে ইলিশ হচ্ছে জাতীয় মাছ দিয়ে দিছে।
দাম কম ছিল।
তে এখন যদি নামকরণ করে নতুন করে, তাহলে এখন মনে হয় তোর ওই পাঙ্গাসই হবে জাতীয় মাছ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, পাঙ্গাস মাছ জাতীয় হলে আমরা একটু বেশি করে খাওয়ার পান্ন হয়নি, আর কোনো হয়নি যে জাতীয় মাছ খাচ্ছি।